নমস্কার বন্ধুরা, Green World-এর বাগানে আজকে যে গাছটা নিয়ে এসেছি এই একটা আম গাছ। এছাড়াও আমি আরও অন্য গাছ দেখাবো। তবে অনেকের কাছে শুনছি যে আম গাছে নিমখোল দিলে আম গাছের প্রবলেম হয়, নিমখোল দিতে নেই। কিন্তু আমি ইচ্ছাকৃত এটা দিইনি। এটা আম গাছে আমার খানিকটা মিক্সড সারের সাথে নিমখোল যেটাতে ছিল সেটাতে আমি দিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, আমি এটা একটা লক্ষ্য করারও বিষয় যে আম গাছের এই গাছটি কিন্তু খুব সুন্দর ছিল, ক্রমশ পাতাটা একটু একটু লাল হচ্ছে। আজকে আমি সেই পাতাগুলোই কেটে দেবো, আবার যে ডোগাগুলো বেরোচ্ছে সেগুলো যাতে আরও ফ্রেশ হয়ে বেরোয়। না হলে এই পাতা যে শুকনো হয়ে আছে বা পচে আছে সেখান থেকে পুরো গাছেও পচন ধরে যেতে পারে। তাই যেই পাতাগুলি পচে যাচ্ছে সেই পাতাগুলি আমি কেটে ফেলবো। তবে এটি নিমখোল ছাড়া অন্য কারণেও হতে পারে। অনেক কারণে পাতা হলুদ হয়ে যায়, সেটা আমরা জানি, সেই সব কারণগুলি কী কী। তো সেই সব জিনিসে আজ আমি আসছি না, কেননা আমার গাছটি খুবই ভালো ছিল। হঠাৎ করেই দেখছি এই মিক্সচার দেওয়ার পরেই দেখছি পাতাটা লাল হয়ে গেছে। কাজেই সেই রিস্ক আমরা আর নেব না। নিমখোল না দিলেও কিন্তু গাছ খুবই ভালো হয়। আর যে সমস্ত গাছে নিমখোল চলে, যেমন লেবু গাছ, লেবু গাছে কিন্তু নিমখোল দিলে লেবু গাছের খুব ভালো ফলন হয়। সেক্ষেত্রে আম গাছের অতটা হয়তো দরকার হয় না। তাই যে পাতাগুলো সেই পাতাগুলো আমি কেটে ফেলছি। এই রিস্ক নেওয়ার দরকার নেই। অনেক কষ্ট করে অনেক করে আমাদের একটি গাছ হয়। এবারে যে ডালগুলি বেরোবে আশা করি খুব সেই পাতাগুলি শুকনো হবে না। এই যে এই ডালটা ঠিক আছে। গাছটি আমার খুবই সুন্দর ছিল, কয়েকটি পাতায় দেখলাম হঠাৎ করে এই মিক্সার দেওয়ার পরেই দেখলাম লাল হয়ে গেছে। আমার এটা ভুল করেই হয়েছে, আমি যার জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা অনেকেই, শুধু আমার কেন অনেকের ভিডিওই হয়তো দেখেন যেখানে নিমখোল দিতে আম গাছে বারণ করছে। সেক্ষেত্রে আমি আমার কী অসুবিধে হলো সেটাই জানালাম। মিক্সারের সাথে নিমখোল পড়ে গেছিলো। এরপর যেই পাতাগুলো এরকম পচন ধরেছে সেই পাতাগুলো আমি এই যে দেখুন কেটে ফেলে দিলাম। এরপরে দেখা যায় এটাকে কিভাবে রিকভার করব, আগের অবস্থায় কিভাবে ফিরিয়ে নিয়ে আসব।
আমি অবশ্যই আপনাদের দেখাবো যে কীভাবে, এই যে দেখুন কীরকমভাবে। তবে অনেক, এটাও বলছি যে অনেক কারণ আছে যে কারণে পাতা লাল হয়ে যায়। সেই কারণগুলো আমাদের খুঁজতে হবে যে কোন কারণে এই সময় এই গাছটা কেন, কোন কারণে এটা হচ্ছে। সব কারণগুলো যে একসাথেই হবে তার কোনো মানে নেই। তবে আবারও বলছি যে নিমখোল কিন্তু লেবু গাছের মহৌষধ। লেবু গাছে একবার দিয়ে দেখুন, পাতিলেবু গাছে ফলন ভরে যাবে আপনার। দুবার ছেড়ে তিনবারও দিতে পারেন। যাদের 12 মাসি লেবু গাছ তারা দুবার দিলে যথেষ্ট, মনে করলে তিনবারও দিতে পারেন এক মুঠো করে। খুব যা যেরকম গাছ, খুব বড় গাছ না হলে এক মুঠো করে দিলেই হবে মিক্সারের সাথে। এই একটা আমার পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটা আমি, এই যে দেখুন এখানে যে পেয়ারাটি ধরেছে, টব তো খুব বেশি বড় নয়। এই পেয়ারাটাকে যদি বাড়াতে হয় আমাকে, অবশ্যই আমাকে উপরের এই এত বড় ডালটাকে উপরটা একটু কেটে দিতে হবে, তবে এই পেয়ারাটাও বাড়বে। এছাড়া এই যে এখান থেকে যে ডালটি বেরিয়েছে সেই ডালটিও বাড়বে যদি আমি এখান থেকে, গাছটি ছোট এবং ঝোপালো হবে, আর এখান থেকে আমি ডালটি যদি কেটে দিই তাহলে এই পেয়ারাটিও বড় হবে এবং এই ডালটিও বাড়বে। এখানে আমার দুটো আছে, এখানের আমার কোনো সম্পর্ক নেই, আমাকে এই ডালটি একটু কেটে দিতে হবে। যে ডালগুলি পেয়ারা নেই অথচ অনেক বড় হয়ে গেছে সেই ডালও ছেঁটে ফেলতে হবে, তাহলে গাছটিও ঝোপালো হবে এবং যে পেয়ারাগুলি ধরেছে সেই পেয়ারাগুলিও বড় হবে। এভাবেই গাছ আমাদের একটু নজরেই রাখতে হয়। ছোট ছোট গাছ, ছোট ছোট টব, খুব বেশি মাটি থাকে না, তাদেরকে একটু যত্ন আত্তি না করলে কিন্তু ফলনও সেরকম পাওয়া যায় কিছুই হতো না, হয়তো পেয়ারাটা অত বড় হতো না। এই পেয়ারাটাকে বাড়াতে গেলে আমাকে এই উপরের ডোগাটা একটু কাটতে হবে, নাহলে এই ডালের দিকে খাবারটা পুরোটা নিয়ে নেবে। আর সেক্ষেত্রে এই ডালটা বাড়াতে গেলেও আমার এইখানে অবশ্যই কাটতে হতো, এই জন্য আমি ডালটি কাটলাম।
ছোট ঝোপালো করতে হলে আমাকে অবশ্যই ডাল কাটতে হবে। সেক্ষেত্রে 3 পাতা, 7 পাতা এটাও ব্যবহার করতে পারেন। অনেক সময় কি হয়, এই যে 1 2, একটা হাতে মোবাইল নিয়ে আমার অসুবিধা হয়, তাও দেখাচ্ছি। 1 2 3 ডালের থেকে যে 3টে ডাল পাতা বেরিয়েছে, তারপরে যদি ডালটি কেটে দিন সেক্ষেত্রে আপনার গাছে কুড়ি আসবে। এই যে কেটে দিলাম, দেখুন এই একটা, দুটো, তিনটে, ঠিক আছে। এখানে দেখুন কুড়ি আসবে, অথচ বা ডাল বেরোবে, কুড়ি আসার সম্ভাবনা বেশি সিজনে। এছাড়া ডাল বেরিয়ে যাবে অন্য সময় হলে। এক্ষেত্রে দেখুন এই যে 1 2 3, আমি এই ছোট্ট ডোগাটা কেটে দেবো। এই যে ছোট্ট ডোগাটা কেটে দিলাম এখানে। অযথা ডাল আমরা রাখবো না। তাহলে দেখুন এখানে আমি এই যে শুকনো পাতাগুলো সবই দেখুন এই যে কেটে কেটে ফেললাম। এরপর এখানটা পরিষ্কার করে দেব। সমস্তটাই আপনাদের দেখাচ্ছি। এরপরে যে আম গাছের পাতাগুলো বেরোবে সেটা সঠিক বেরোয় কিনা দেখব। গাছটি একটু ভালো বড় টবে আমি ট্রান্সফার করেছিলাম। এই যে দেখুন গাছটি খুবই ভালো হয়েছিল, বেশ বড়ই হয়েছে এবং গঠনটাও খুব ভালো হয়েছে গাছের। এর পাশে এই পেয়ারা গাছটি, এই পেয়ারা গাছের বাড়তি ডাল কেটে ফেলছি। এই যে দেখুন এখান থেকে এই ডালটা কেটে দিয়েছিলাম, এখান থেকে যে ডালটা বেরিয়েছে এই দেখুন কুড়ি এসছে। আমি তো দেখি বেশিরভাগ গাছই 12 মাসই হতে থাকে, কাজে গাছগুলো সেভাবে যত্ন করুন যাতে অসুবিধের সৃষ্টি না হয়, ফল ফুল হতে অসুবিধে না হয়। দেখুন সিম গাছটায় কিন্তু একটা দুটো সিম হতেই থাকছে। এই দেখুন আরও কুড়ি এসছে এই ভরা গ্রীষ্মে, জুন মাসের আজ 16 তারিখ। দেখেছেন তো, গাছ একটু রাখতে জানতেও হয়। গাছটাকে ছোট করে ছেঁটে ফেলেছিলাম, তারপরে এভাবে এই গাছটা এখনও ফলন দিয়ে যাচ্ছে। এই দেখুন এই ডাঁটা গাছটি, এই ডাঁটা নোটের কাটোয়া ডাঁটা যেটা, এটা আমি একবারই লাগিয়েছিলাম, তারপরে আমার সমস্ত টবে এরকম ছেয়ে যায়। আর একটু একটু বড় হলে একটা করে তুলে খেয়ে নিই। আমাকে এগুলো আলাদা করে লাগাতেই হয় না, কখনো সখনো হয়তো লাগাই। এর থেকে এই ডোগাতে বীজ হয়, বীজগুলো তুলে একটু রাখি।
ওই একবারই লাগিয়েছিলাম বাজার থেকে কিনে এনে, তারপর থেকে আর কখনো কিনতে হয় না, বাড়ির থেকে বাড়িরটা আমার মিটে যায়। এছাড়া আমি আবার দিইও অনেককে। তো এই গাছ একবার আপনারা লাগান, দেখবেন আর মানে সারা জীবন আর বীজ কিনতে হবে না, আর লাগাতেও হবে না, কারণ এর বীজ উড়ে উড়ে এই টবে সেই টবে হয়ে আপনার, যদিও দেখুন এই পেয়ারা গাছটার কাছে এটা হয়েছে, তো এর খাবারটাও এটা খেয়ে নিচ্ছে। আলাদা করে লাগালে বেশি ভালো হয়, তবে এটা তুলে নেব। আর যেহেতু এই টবটা একটু বড় আছে, কাজে খুব একটা অসুবিধা সৃষ্টি হবে না, তাই আমি এটা রেখে দিয়েছি। নাহলে একটা গাছের গোড়ায় আরেকটা গাছ আমরা অনেকেই সাথী ফসল হিসেবে আমরা অনেকেই চাষ করে থাকি, কিন্তু সেটা মাটিতে অনেক সময় হয়, কিন্তু টবের ক্ষেত্রে ওই অল্প খাবার সেটাও তো খেয়ে নেয়, কাজেই সেই জিনিসটা না করাই আমার মনে হয় ভালো। আমি সহজে করি না ওটা, তবে এই ডাঁটা নোটে বা কোনো একটা চারা বেরিয়েছে সেক্ষেত্রে আমি সেগুলো রেখে দিই, আবার অন্যত্র লাগাই। আর ডাঁটা নোটেটা তো তুলেই দিই। দেখুন অ্যাডেনিয়াম, এর পরিচর্যা কিছুই লাগে না, শুধু মাটি একটু শুকনো রাখতে হয়, রেয়ার জল, বুঝতেই পারছেন কী পরিমাণ কুড়ি এসছে, কিচ্ছু লাগে না এটা, সবজি পচা তরল সার শুধু, এতে খোল জলও লাগে না। আর এই দেখুন আমার করবি, সাদা করবি, সবজি পচা তরল সার আমি এটাতে বানাই। এই যে চাপা আছে, এখান থেকে নিয়ে আমি সব গাছগুলোতে দিই। ফুল গাছে আমার আর কিছু লাগে না, ফল গাছে দুবার মিক্সড সার দিই। এই দেখুন আমি এখানের ফল গাছটার একটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই পেয়ারা গাছটাতে প্রচুর পেয়ারা ধরে, আপনাদের আমি ভিডিও দেখেছি, ছবিও দেখিয়েছি, কিন্তু আজকের মেন বিষয় ছিল আমার কাছে এই আম গাছটি। নিমখোল দেওয়াটা চলে কি চলে না, আমি আবারও বলছি পাতা পোড়া অনেক কারণেই হয়, সেক্ষেত্রে আমার এক্ষেত্রে এই ক্ষেত্রে মনে হলো যে এটা নিমখোল দেওয়ার ফলেই হয়তো হয়েছে। আমার ভিডিওটি কেমন লাগলো, আপনাদের কোনো কাজে লাগলো কিনা জানাবেন, চ্যানেলটির পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর গাছ করুন, খুব খুব ভালো থাকুন। আজ রাখি, দেখা হবে আবার পরের ভিডিওতে।